মেরে ফেললে পরে, আমি মেরে ফেলি তারপরে কি হবে?
আমার মৃত্যু নাই, আমার মৃত্যু নাই।
হ্যাঁ, আছে না নাই তা তুমি কি করে বুঝবা? তুমি তাহলে যাবাই না
আমি আছি আল্লাহ, আমি সংসার করবো।
কেন? জিনেদের মধ্যে মহিলারা নাই?
ওরা আমার ভালো লাগে না, ওরা আমার ভালো লাগে।
জিনেদের মধ্যে মহিলা, হ্যাঁ,
আল্লাহ আমি সংসার করবো, ওরা আমি চাই,
সাতজনে ধরেই না একা। হুম,
আমি চাই, আমি আমার কথা জানি।
তো তোমার নাম কি? নাম কি তোমার?
আমার নাম
মরার ইচ্ছা থাকলে তো আমার কিছু করার নাই, আমি তোমাকে বলছি যদি চলে যাও, চলে যাও নাই তোমাদেরকে বন্দি করবো, বোতল আটকাবো আর দেখি কিভাবে বের হও, সে প্রসেস আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ। যদি চলে যাও তাহলে মুসলিম হয়ে ওয়াদা করে চলে যেতে হবে, আর যদি না যাও তাহলে এটা বিবেচনা করবো যে তোমাকে বন্দি করা যায় কিনা। সব থেকে বড় রিজন হলো তোমাকে জবাই করাই হবে, জবাই করে মেরে ফেলবো তোমাকে সাতজন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মালিক, সেই সাতজন মাওলা তোমার এই বান্দির শরীরে প্রবেশ করেছে, তাদের সকলকেই আগুনের শিকল দ্বারা পিছিয়ে ফেলতেছে এবং লোহার শিকল লোহার খাঁচায় বন্দী করতেছে। হায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মালিক সাহায্য করো। বিসমিল্লাহির রহমানির রহিম। যতক্ষণ না পর্যন্ত ছাড়বো ততক্ষণ পর্যন্ত যাইতে পারবে না ইনশাআল্লাহ। কি বলো, সঠিক সিদ্ধান্ত নাও তাড়াতাড়ি। যদি চলে যাও একটা সুযোগ আছে, মুসলিম হতে হবে, মুসলিম হয়ে চলে যাবে, কোনো বাধা বাধ্যকতা নেই। আর যদি চলে না যাও তাহলে তোমাদেরকে দুইটা থেকে একটা করা হবে, তবে এইটি পার্সেন্ট তোমাদেরকে জবাই করা হবে, সিউরিটি নিয়ে থাকো। আর টোয়েন্টি পার্সেন্ট আছে যে তোমাদেরকে বোতলে বন্দি করা হবে, কেননা তোমরা অনেকবার এর আগে ওয়াদা খারাপ করছো, বারবার মহিলারা শরীরে আসো এবং মহিলাকে ব্যবহার করো। কি বলো, ফাইনাল জানাও তাড়াতাড়ি জানাও।
আমি যাবো না।
আবার আবার সত্যি হয়ে গেছে, আবার সত্যি হয়ে গেছে।
তোকে বেরোলাম। তুই সংসার করবি আমাকে?
বন্ধুরা আপনারা যারা আছেন আল্লাহর হুকুমে আবারই পিটা শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ফাতানু ولهم عذاب جهنم ولهم عذاب جهنم ولهم عذاب جهنم ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق ولهم عذاب الحريق في نار جهنم خالدين فيها أبدا في نار جهنم خالدين فيها أبدا। সবগুলোর পিটায় পিটায় মাটি মাটিতে ফেলে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাদের যত জাদু ক্রিয়া আছে, তোমাদের যত জাদু ক্ষমতা আছে, সমস্ত জাদু ক্রিয়াগুলোকে এবং তোমাদের যত জাদু শক্তিগুলো আছে, ব্ল্যাক ম্যাজিক করা আছে, সমস্ত ধরনের ব্ল্যাক ম্যাজিক এবং কালো দৃষ্টিগুলোকে সরিয়ে দিচ্ছি এবং নষ্ট করে ফেলতেছি আল্লাহর হুকুমে। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা যাতে আর শক্তি দেখাইতে না পারো এই জন্য তোমাদের হাতের রগগুলো কেটে দিচ্ছি। দিব হাতের রগ। যদি বেঁচে থাকো তাহলে সারা জীবন পঙ্গুত্ব বরণ করতে হবে। তাহলে সব থেকে মূল ফাইনাল বিষয় হলো তুমি যাবাই না।
না, আমি যাব না।
হ্যাঁ, গলা ছিল না, গলার সাউন্ডটা কমাই। হে আল্লাহ পাক রব্বুল আলামিন মালিক, খবিস শয়তানরা গলা চিপে দিতেছি। হে আল্লাহ, মুসলমান হবে? হুম, মুসলমান হবে? হবে না? হয়ে যা, ছেড়ে দেব। হ্যাঁ, তোর তো ছাড়বো না, তোর তো ছাড়বো না।
তুই আমার ছাড়বি, আমি আবার আমি কালী সাধন করি।
তোর কালীরে ডাক, এই তুই তোর কালীরে ডাক।
হোক জবাই হওয়ার জন্য। হায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মালিক, তোমার এই বান্দির শরীরে যে সাতজন প্রবেশ করেছে, হায় আল্লাহ তাদেরকে বারবার সুযোগ দেওয়া হয়েছে, হায় আল্লাহ তারা কোনোতে কোনো কিছুতে আপোষ মানে না।
সামনে যান, সামনে।
তোমার এই বান্দিকে আশরাফুল মাখলুকাত মানুষকে সুস্থ করার লক্ষ্যে এই খবির শয়তানগুলোকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি। হ্যাঁ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মালিক, তুমি সাহায্য করো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখনো সময় আছে, ছুরি রেডি করলে কিন্তু আর বাঁচন নাই, তাড়াতাড়ি কর। যাবি? এখনো সময় আছে, কর। যাবি?
আমি যাইতে চাই না, না, আমি আমাকে সংসার করব, আমি যাই না,
যাইতে চাস না? কেন? মহব্বত হয়ে গেছে বেশি, বেশি মহব্বত হয়ে গেছে। হ্যাঁ,
আমি আরো ভালোবাসি, আমি আরো ভালোবাসি, আমি যাবো না।
তোর বোন আছে? তোর বোন আছে? তোদের বোন আছে? বোন রেডি হও সবাই। হ্যাঁ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মালিক। বন্ধু আপনারা যারা আছেন এদের সকলকে শক্ত করে ধরে রাখেন। হ্যাঁ, কেন মরবি না?
বোতলে ভর্তি কর।
তুই না বলে যাবি না? সাইজ করে লাগবে এখন ইনশাআল্লাহ। মরার ভয় ঢুকছে এখন বোতলে? বোতলে বন্দি করলে তোর আবার আর কোনো না কোনো সময় যদি ছুটো ওই মহিলা বেঁচে থাকাকালীন তাহলে আবার আসার সম্ভাবনা আছে। হ্যাঁ, যদি ছুটতে পারে তাহলে কোনো না কোনো সময় তাহলে আবার আসবে।
হ্যাঁ, ওয়াদা রাখে না, ওয়াদা রাখে না, ওয়াদা রাখে না। এর আগে ওয়াদা দিচ্ছি বেদিন ওয়াদা তো রাখে না,
আর এখন কথা হলো মূলত আসলে যেরকম মানুষদেরকে হত্যা করার যে হুকুম, জিনেদেরকে হত্যা করার একই হুকুম। যদিও এটা আপনার কিয়াসের হুকুমে আসে না, কিন্তু না আসেও, কেন আসে? জেনা করতেছে সেক্ষেত্রে আসে, হ্যাঁ হত্যা করার হুকুমে আসে। তারপরে কথা হইলো এখানে সাতজন আছে, এই সাতজন কি এই মহিলাকে ব্যবহার করো না একাই? বলো তো আমাকে, সাতজন না একাই?
না, আমি একা।
একা। আর আরগুলো ব্যবহার করে না? হ্যাঁ,
না,
তাহলে ওদেরকে ইয়া করবো, ওদের বন্দি করে আর তোমাকে তোমাদের এই সাতজন ব্যতীত আরো কেউ আছে? মানে তোমাদের গ্রুপে বা দলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মালিক, এদের সাথে সংশ্লিষ্ট হ্যাঁ আল্লাহ আরো কেউ যদি থেকে থাকে, তারা যতজনই হোক, সংখ্যায় যতগুলোই হোক, হ্যাঁ আল্লাহ, এরা পৃথিবীর যে কোনো প্রান্তে থাক মালিক, তোমার সাহায্য কামনা করতেছি। হ্যাঁ আল্লাহ, তাদের সকলকে ধরে নিয়ে আসতেছে। হ্যাঁ আল্লাহ পাক পরওয়ারদিগার আলম মালিক সাহায্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কয়জন? হ্যাঁ, এখন কয়জন বলো তো? সাতজনই না আরো আছে? আরো আসছে বলো, সাতজনই আছে না আরো আছে? হ্যাঁ বলো বলো, নয়তো পিটা শুরু করে দিব আবার। বলো।
এগারো জন।
এগারো জন।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে। কজন বাংলা দিলে?
হুম
চারজন বাড়িয়ে গেছে।
হুম।
তোমাদের এগারো জনকে দ্বিতীয়বারের মতো আবারই বন্দী করতেছি। জবাই হওয়ার জন্য রেডি হও। বন্ধুরা, আপনারা যারা আছেন, যাদেরকে জবাই করা হয়েছে তাদের লাশগুলোকে টুকরো টুকরো করে আগুন আগুন জ্বালিয়ে দিন।
বাচ্চাদের নাম কি? ডাক দেন, ডাক দেন, ডাক দেন নাম ধরে, অথবা বাচ্চাদের মা বলেন যে অমুকের মা ওঠান।
এই সিটি।
ঠিক আছে আপনি?